পাশে দেখতে পাচ্ছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। ভাই কি নাম, কোথা থেকে আসছেন একটু পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে ইসমাইল, আমার বাসা শরীয়তপুর, আমি ঢাকা উত্তরা থেকে আসছি। আমি ঢাকা উত্তরা একটা জব করি, উত্তরা থেকে শরীয়তপুর,
আচ্ছা আচ্ছা, বাড়ি হচ্ছে শরীয়তপুর। শরীয়তপুর কোন জেলা পড়ছে, কোন উপজেলা পড়ছে?
জাজিরা, জাজিরা থানা।
জাজিরা উপ জাজিরা থানা পড়ছে।
জি,
আচ্ছা, এখন কতক্ষণে আসছেন এখানে?
এখানে আসছি সকাল সাতটা বাজে। আমি আপনার বাসায় গেছিলাম, ওইখান থেকে ঘুরে পড়ে, হ্যাঁ সকাল সাতটা বাজে, সাত সাতটার আগে গেছিলাম।
বাড়িতেও চলে গেছিলেন? আচ্ছা,
তারপর এখানে পাই না, অনেক খোঁজাখুঁজি করছি, তারপর ঠিকানা নিয়ে তারপর এখানে আসছি।
এরপরে এখানে আসছেন, বাসায় আসছেন।
এখনও নাস্তা করি নাই,
আচ্ছা দেখ, আমিও নাস্তা করি নাই, মাত্র উঠছি, আপনারা আসছেন, আপনারা আসছেন এই কারণে আমি নিজেও করতে পারি নাই।
ইনশাল্লাহ একসাথে করবো।
যা আপনারা আসছেন এই কারণে একটু কথাবার্তা বলে। তো এখন সাইফুল ভাইয়ের কাছে কেন আসা এত কষ্ট করে আসলে?
এত কষ্ট করে আসা আসলে অনেক আশা নিয়ে আসছি। আমরা আগে ভিডিও বানাইতাম, ডুইট ভিডিও।
হ্যাঁ
তো ডুইট ভিডিও থেকে মানে একটা ভুল করে ভুল করে ফেলাইছি, এই জন্য আর কি ডুইট ভিডিও বানানো বন্ধ করে দিছি।
হ্যাঁ, ভুলটা কি করছেন, মানে ডুইট ভিডিওতে ভুলটা কি করছেন একটু ক্লিয়ার করেন।
তারপর রিলস ভুল মানে আমার এডিটিংটা আর কি হয় নাই, আমি পিছনের ব্যাকগ্রাউন্ড দিই না, তারপর আমার এডিটিংয়ের ভিতর আমার ব্যাকগ্রাউন্ড ছিল না, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি, রং হয়ে গেছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাইছেন। হ্যাঁ
তারপর সাইফুল ভাইয়ের ভিডিও দেখার পর থেকে শিখলাম, তারপর আর ব্যাকগ্রাউন্ডের ওই ভিডিওগুলো এখন আর বানাই না,
হ্যাঁ হ্যাঁ, একটু এই পাশে আসেন। হুম, এরপরে ওইগুলো ডিলিট করে ফেলাইছেন।
এগুলা সব ডিলিট। তারপর পেজই ডিলিট করে দিছি একবারে।
আরে মিয়া, ফেস তো ডিলিট করা লাগে না, ফেস ডিলিট করে ফেলাইছেন। এখন কিভাবে কাজ করবেন চিন্তা করতেছেন?
এখন সিদ্ধান্ত নিছি আপনার যে অনেকগুলো ভিডিও দেখি, এখন আপনার আমি আপনার ভিডিওগুলো আমি অনেক আগে থেকে দেখি, আপনার সবকটা পেজ বা ইউটিউব চ্যানেল আমার সবকটা
হুম, আমার ভিডিও কোথায় দেখা হয়, ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে ফেসবুক দোনটাই দোনো জায়গায়।
দোনো জায়গায় দেখা হয়। ওরে বাবারে, কম না তো, দোনো জায়গায় দেখেন।
আমি ওই অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি, হয়তো ওরকমভাবে ভিডিও বানানোর প্রিপারেশন নিয়ে কোনো কখনো ই করা হয় নাই,
হ্যাঁ হ্যাঁ, হুম, তো সাইফুল ভাই অনেক আগে থেকে ভিডিও দেখলে এতদিনে তো ভাই লাখের উপরে ফলোয়ার হওয়ার কথা।
মানে ওরকমভাবে প্রিপারেশন নেই নাই যে ভিডিও বানাবো বা কাজ করবো, সিরিয়াস হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইভাবে সিরিয়াস হন নাই। এরপরে দেখলেন যে রাশেদে দুই হাজার তিন হাজার ডলার ইনকাম করে ফেলাইছে।
না আসলে টাকা টাকার প্রতি না, তো সবার প্রতি দেখি যে আপনার সবার কাছে সবাই আপনার কাছে আসে ভালোবাসা নেওয়ার জন্য, বা আপনার যে একটা ব্যবহার বা সবার প্রতি একটা অন্যরকমভাবে একটা কথা বলেন, তো ওই জন্য দেখা গেছে আর কি আশা যে মানুষ তো আর সবাই তো আর টাকা ইনকাম করার জন্য আসে না, কিছু মানুষ দেখা গেছে ভালো মানুষকে দেখানোর জন্য অনেক সময় আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, অনেকে আসে দেখা করার জন্য আসে।
তো আমরা আসলে ভালোবাসার টানে এত দূর থেকে এখানে আসা, তো অনেক আশা নিয়ে আসছি এখানে।
হ্যাঁ,
ভাই একটা পেজ খুলে দিছে, আমার পেজের নাম হচ্ছে ইসমাইল, ইসমাইল ভাই সিক্স নাইন।
ফেজের কি নাম? হুম হুম হুম,
তো এই পেজ নিয়ে ইনশাল্লাহ ভাইয়ের
ইসমাইল ভাই সিক্সটি নাইন, মানে সিক্স নাইন।
সিক্সটি নাইন সিক্স নাইন।
সবাই একটু সাপোর্ট করে দিবেন ভাই, যে ফেসটা রয়েছে এটা আমার হাতে খোলা একটা ইতিহাস থাকলো, এটা একটা প্রমাণ থাকলো নাকি?
জি ভাই ইনশাল্লাহ। জি
প্রমাণ থাকলো। একসময় যখন আপনি সফল হবেন তখন আর অস্বীকার করতে পারবেন না, তখন আর অস্বীকার করতে পারবেন না।
না না অস্বীকার করার কিছু নাই।
যাই হোক, তো বাইরের যে ফেসটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিবেন। তো আর কিছু বলবেন সর্বশেষ?
সবার উদ্দেশ্যে।
সর্বশেষ আমার একটা পিছনে আরেকটা ভুল ছিল, আমরা আসলে রিলস ভিডিও তৈরি করতাম, তো রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করার পর তো আমরা আসলে মিউজিক ব্যবহার করার পর আমরা আমরা পেজের তিন দিনের মাথায় আমরা আমার একটা ভিডিও মিলিয়ন ভাইরাল ছাড়া জায়গা।
হ্যাঁ হ্যাঁ, মিউজিক ব্যবহার করছিলেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিউজিক ব্যবহার করছিলেন। ও আচ্ছা আচ্ছা, তিন দিনে আপনার একটা ভিডিও মিলিয়ন ভিউ চলে আসছে।
জি,
একটু এদিকে আসেন, সিএনজি যাক। তিন দিনের ভিতরে একটা ভিডিও মিলিয়ন চলে আসছে শুধুমাত্র মিউজিক ইউজ করার কারণে ইস্যু চলে আসছে।
মিউজিক ইউজ করার কারণে ইস্যু চলে আসছে, তারপর ভিডিওটা ডিলিট করে দেওয়া ফেলাই দেওয়া ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, এখন এখন মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আর মিউজিক ইউজ করা যাবে না।
না না,
যদি মনিটাইজেশন পান তখন ইউজ করতে পারবেন, তাদেরকে ইনকাম শেয়ার দিয়ে, ইনকাম দেওয়ার মাধ্যমে আপনি মিউজিক ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই জিনিসটা একটু মনে রাখেন। আর গাইডলাইন কিছু মাইনেন, ফেসবুকে টিপসের ভিডিও দেখেন, জাত দেখেন, অভিজ্ঞতা হবে।
জি অবশ্যই,
সাইফুল ভাই ভিডিও দেখা লাগবে, এটা বাধ্যতামূলক না।
আমি প্রতিনিয়ত আমি প্রতিনিয়ত ভাইয়ের ভিডিও দেখি।
যে কারো টিপসের ভিডিও দেখবেন, যে কারো টিপসের ভিডিও দেখলে কি হবে, অভিজ্ঞতা হবে, মোটামুটি গাইডলাইন সম্পর্কে জানা যাবে, বোঝা যাবে। এডিটের ভিডিও বেশি বেশি দেখবেন, এডিটের ভিডিও, গাইডলাইনের ভিডিও, এগুলো যত দেখবেন তত শিখবেন, তত জানতে পারবেন।
জি।
এগুলো বেশি বেশি দেখা লাগবে, অভিজ্ঞতা হয়ে যাবে, তাহলে এই ফেসবুক জগতে আপনি টিকতে পারবেন। তো বাইরের যে ফেসটা রয়েছে ইসমাইল ভাই সিক্স নাইন, সবাই একটু সাপোর্ট করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।